তুমি তো অবিরাম ছুটেছ, দিন রাত খাওয়া, বিশ্রাম, ঘুম, আনন্দ, এই সব কিছুকে ফেলে রেখে, তবুও কি প্রাচুর্যের পালঙ্কে শুতে পেরেছ একটুখানি শান্তিতে? বন্ধুরা, তোমাদের জীবনেও কি এমন কখনো হয়েছে যেখানে প্রাপ্তির পাহাড়ের পাশে অভাবের এক গভীর খাত থেকে গেছে চিরকাল? এই প্রশ্নগুলো আমি তোমাকে করছি কারণ আমি জানি তোমারও হৃদয়ে লুকিয়ে আছে এক অতৃপ্ত বাসনা, এক অপূর্ণ আরতি। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আমি তোমাদের বন্ধু নন্দিতা চৌধুরী। তুমি কি কখনো শুনেছ হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা সেই একান্ত ডাক, যে ডাকে মা লক্ষ্মীর করুণা ধীরে ধীরে এসে পড়ে তোমার জীবনে? তুমি কি জানো এক অলৌকিক মন্ত্র আছে যা এক গোপন শক্তি, যা তোমার দিকে ধন সম্পদকে আহ্বান করে, যা শুধু টাকা নয়, সমৃদ্ধি, শান্তি আর শ্রী এনে দেয় তোমার জীবনে। চলো আজ একসঙ্গে খুঁজে নিই সেই গূঢ় রহস্য, যে রহস্য জানলে আর তোমাকে ছুটতে হবে না টাকার পেছনে। টাকাই দেখবে তখন ছুটে আসবে তোমার কাছে, নিজেকে নিবেদন করবে তোমার জীবনের লক্ষ্যে। চলো এইবার জেনে নেওয়া যাক কি সেই অলৌকিক মন্ত্র আর কি কি নিয়ম পালন করতে হবে। আমাদের চ্যানেলের বিভিন্ন ভিডিওতে দর্শকদের কমেন্ট থেকে জানতে পারি যে মন্ত্র পাঠ করতে বা জপ করতে কষ্ট হয় বা অসুবিধা হয়, সেই জন্য আজ আমি নিজেই মন্ত্রটি জপ করছি। তোমরা শুধু শুনে নিলেই হবে। তোমরা যদি পুরো জপটি ভক্তি ভরে ধৈর্য ধরে শুনে নাও, তাহলেই এই মন্ত্রের শক্তি তোমার জীবনে কাজ করবে, উপকার পাবে তুমি। আর যদি তোমরা নিজেরা মন্ত্রটি জপ করতে চাও, তাহলে পালন করতে হবে এই নিয়মগুলি। প্রতিদিন ভোরে সূর্য ওঠার আগে অথবা সন্ধেবেলায় একদম শান্ত পরিবেশে চোখ বন্ধ করে বসে মন দিয়ে এগারো বার বা একুশ বার বা খুব ভালো হয় যদি একশো আট বার জপটা করতে পারো। আর হাতে যদি রুদ্রাক্ষ বা চন্দন কাঠের মালা থাকে তাহলে তো আরও ভালো হয়। জপ করার সময় একটাই ভাবনা মনে রাখো, আমি ধন ঐশ্বর্যের জন্য প্রস্তুত, আমি কৃতজ্ঞ। খুব ভালো হয় যদি সামনে মা লক্ষ্মীর ছবি বা ছোট মূর্তি রেখে একটা ধূপ জ্বালিয়ে প্রতিদিন দশ মিনিট মা লক্ষ্মীর সামনে বসতে পারো। দেখবে ধীরে ধীরে টাকার টানাটানি গায়েব হয়ে যাবে, একদম ম্যাজিকের মতো। বিশেষ করে শুক্রবার বা পূর্ণিমা তিথিতে এই মন্ত্রের প্রভাব দ্বিগুণ হয়। এইবার চলো জেনে নিই মন্ত্রটি। মন্ত্র জপটি ভক্তি ভরে ধৈর্য ধরে শুনতে থাকো।
ওম হ্রিম শ্রীম ক্লীম শ্রীম ধনদা লক্ষ্মী নমঃ। ওম হ্রিম শ্রীম ক্লীম শ্রীম ধনদা লক্ষ্মী নমঃ। ওম হ্রিম শ্রীম ক্লীম শ্রীম ধনদা লক্ষ্মী নমঃ।
ॐ ह्रीं श्रीं क्लीं श्रीं धनदा लक्ष्मी नमः। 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 ॐ ह्रीं श्रीं क्लीं श्रीं धनदा लक्ष्मी नमः।
এই মন্ত্র জপ শোনা অথবা নিজে জপ করার সাথে তোমাদের করতে হবে একটি উপায়। একটি রূপোর কয়েন বা তামার পাত্রে রাখা এক চিমটে চাল নাও।
রূপা হলো লক্ষ্মী দেবীর প্রিয় ধাতু আর চাল ধনের প্রতীক। রাতে শুতে যাওয়ার ঠিক আগে তোমার মাথার পাশে বা বালিশের নিচে রাখো এই কয়েনটি অথবা চাল ভর্তি পাত্রটি। যদি চাল সমেত পাত্রটি নিয়ে উপায়টি করো তাহলে সেটা যেন ঢাকনা দেওয়া থাকে। তারপর মনে মনে বলো, মা লক্ষ্মী, আমি তোমার আশীর্বাদ গ্রহণে প্রস্তুত। ধন, ঐশ্বর্য আর শুভ শক্তিকে আজ আমার জীবনে আহ্বান করছি। এরপর মন শান্ত করে কোনো চিন্তা না করে ঘুমিয়ে পড়ো। পুরো ভিডিওটি দেখার পর এই সংক্রান্ত কোনো প্রশ্ন যদি তোমাদের মনে আসে তাহলে কমেন্টে লিখে অবশ্যই জানিও, আমি তোমাদেরকে সেইগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো তাদের সাথে যাদের জীবনেও এই পরিবর্তনের প্রয়োজন রয়েছে। আমি নন্দিতা চৌধুরী, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর Mrinal Vibes পাশে থেকো।